Biggest biggest and biggest ধামাকা আপডেট, ধূমকেতুর থার্ড সং আসতে চলেছে আগামীকাল। আর আমি এই ভিডিওটার পুরো ক্রেডিটটা দেবো কিংশুককে। কিংশুক এত আপ টু ডেট রাখে নিজেকে, মানে জেনুইনলি একজন দেভিয়ান। ও আমাকে সাডেনলি হোয়াটসঅ্যাপে একটা লিঙ্ক পাঠিয়েছে এবং লিঙ্কটা পাঠিয়ে বলছে, দিদি আমার স্টোরিটা দেখ। আমিও স্টোরিটা দেখে অবাক যে কি রে, এটা তো নতুন গান এবং ওপরে লেখা আছে আসছে আগামীকাল। আমরা সবাই জানি এই গানটার নাম হতে চলেছে হবে না দেখা, এবং এই গানটার একটা পোস্টার গতকাল দুপুরবেলায় ড্রপ করে দেওয়া হয়েছিল। এই গানটার লিরিসিস্ট এবং কম্পোজার হচ্ছেন অনুপম রায়, গানটা গেয়েছেন ঈশান মিত্র। সারেগামা বেঙ্গলির তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, তাদের ইনস্টাগ্রাম তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে আগামীকাল কিন্তু এই গানটা চলে আসছে। তারা একটি স্টোরি আপলোড করেছে, সেটা আমি তোমাদের দেখাই। আহা, এটা একদম অন্যরকম একটা গান হবে। কি লাগছে দেবদাকে বৃদ্ধ লুকটাতে, ওয়াও। আমি একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে আমাদের টলিউড মেগাস্টার দেবদা এবং লেডি সুপারস্টার শুভশ্রীদিকে একসঙ্গে আমরা দেখতে পেলাম। একটা ছোট্ট সিন দেখতে পেলাম এই স্টোরিটার মধ্যে, যেখানে দুজনেই প্রাণ খোলা হাসছে। এত মিষ্টি লাগছে এই জুটিটাকে দেখতে, এবং তাদের দুজনের বিয়ের সিনটা দেখতে পাওয়া যাচ্ছে এখানে। আরও বেশ কিছু জায়গা, বেশ কিছু ছোট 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 করে স্টোরিটাকে তৈরি করা হয়েছে। এই গানটা আমার মনে হচ্ছে একটা ইমোশনাল সং হতে চলেছে, এটা কোথাও গিয়ে আমার মনে হচ্ছে। যতটুকুনি শুনতে পাচ্ছি গানটা দারুণ লাগছে, দারুণ লাগছে। এই গানটা কখন আসছে এখানে পরিষ্কার সারেগামা বেঙ্গলি লিখে দিয়েছে, আমি তোমাদের বলে দিই, তাদের লেখাটাও পড়ে দিই। আগামীকাল মুক্তি পেতে চলেছে নতুন ছবি ধূমকেতু থেকে ঈশান মিত্রের কণ্ঠে নতুন গান হবে না দেখা, শুধুমাত্র সারেগামা বাংলা ইউটিউব চ্যানেল ও সমস্ত লিডিং ওটিটি প্ল্যাটফর্মে। আর এখানে hashtag Saregama Bengali, Bengali song and Dhumketu. Time কিন্তু বলে দেওয়া হয়নি, I think time আমাদের জানিয়ে দেওয়া হবে। দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স সমস্ত কিছু আমাদের জানিয়ে দেয়, আমরা আগেই জানতে পেরে যাবো যে গানটা আগামীকাল কখন আসছে। তবে গানটা কিন্তু আসছে আগামীকাল, এটা সারেগামা বেঙ্গলি আমাদেরকে জানিয়ে দিয়েছে। অসাধারণ লাগছে এই জুটিকে দেখতে। আমি আবারও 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 বলতে চাই যে এই যে 4 তারিখের যে ক্রেজ ভাই, এই জুটিটাকে দেখবার জন্য এত বছর পরে দেবদা এবং শুভশ্রীদিকে একসঙ্গে অন স্টেজ দেখবার জন্যে দর্শক মুখিয়ে আছে, বিশ্বাস করো মুখিয়ে আছে। আমি বিশ্বাস করি পশ্চিমবাংলায় যত সিনেমা প্রেমী মানুষ আছে যারা দেব শুভশ্রী জুটির সময়টায়, মানে যখন তারা চুটিয়ে একসঙ্গে কাজ করছেন, সেই কাজগুলো যারা দেখেছেন তারা এই জুটিটার ফ্যান।
আর আমি এখানে স্পেশালি শুভশ্রীদিকে নিয়েও একটু বলতে চাই, lady superstar, definitely lady superstar of our Tollywood industry, কারণ শুভশ্রীদিও কিন্তু কনস্ট্যান্ট নিজেকে ভাঙছেন। তোমরা যদি লক্ষ্য করে দেখো, শুভশ্রীদির অ্যাক্টিং এখন আগের থেকে আরও অনেক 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 বেশি পরিণত, অনেক বেশি পরিণত। তো ডেফিনেটলি এই জুটিকে দেখবার জন্য অবশ্যই ওয়েট করছি। দেব শুভশ্রী জুটি এই ছবির সব থেকে বড় ইউএসপি, এর থেকে বড় ইউএসপি আর কিছু হতে পারে না, এটা প্রমাণিত। আরও বড় প্রমাণ হবে 4 তারিখ ভাই। এই গানটা আসছে আগামীকাল, চলো এক্সক্লুসিভলি তোমাদের জানিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও। কিছুক্ষণ আগে একটা ভিডিও গেছে, এই ভিডিওটা যদি নোটিফিকেশন না গিয়ে থাকে, যদি কেউ দেখছো একটু শেয়ার টেয়ার করে দাও প্লিজ, তাহলে ভাল লাগবে। একটু ভিউজ হলে কার না ভাল লাগে বলো। টাটা।